আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জামানার মুজাদ্দেদ এলো, তারার মাঝে চাঁদের আলো জামানার মুজাদ্দেদ এলো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। মুজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণের, মুজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণের। লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে, লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। 700 বছর গত হলো, ভারতের বুকে জন্ম নিল। হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জামানার মুজাদ্দেদ এলো। তারার মাঝে চাঁদের আলো জামানার মুজাদ্দেদ এলো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা। নারে তাকবীর। আসসালামু আলাইকুম।